আব্দুল্লাহ, হাফেজ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ রিকাবুল ইসলাম, গ্রাম কোটা, থানা অভয়নগর, জেলা যশোর। এর আব্বা যিনি মোহাম্মদ রিকাবুল ইসলাম ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ তাআলা তো নূরের তাজ দিবেন, আমরা নূরের তাজ না, আমরা একটি কাপড়ের পাঁচকলি টুপি তার আব্বাকে আমরা প্রদান করতেছি এবং তার মায়ের জন্য একটা তসবিহ মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া হচ্ছে। 2 নম্বরে হাফেজ মোহাম্মদ মাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ সুমন বিশ্বাস, গ্রাম কোটা, থানা অভয়নগর, জেলা যশোর। হাফেজ মোহাম্মদ মাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ সুমন বিশ্বাস, গ্রাম কোটা, থানা অভয়নগর, জেলা যশোর। পিতা মাহিদুল ইসলাম ভাই আসেন। পিতার জন্য একটি টুপি এবং মায়ের জন্য একটি তসবিহ। এবার হাফেজ মোহাম্মদ সাদিক আহমদ, পিতা মোহাম্মদ আব্দুল সবুর শেখ, গ্রাম কোটা, থানা অভয়নগর, জেলা যশোর। এই তিনটি ছেলেকে আমাদের তিনজন মেহমান, আমাদের বাবুল আকন এই হাফেজ ছেলেদের এই মাহফিল উপলক্ষে পাঞ্জাবি উপহার দিয়েছে। আর আমাদের সিরাজুল ইসলাম ভাই, পাঁচ কবর বাড়ি, সিরাজুল ইসলাম ভাই আর একটা ছেলেকে এরকম এই পাঞ্জাবি পায়জামা হাদিয়া দিয়েছে। আর আমাদের রেক্সোনা আপা, তার আম্মা কয়দিন আগে মারা গেল, উনিও একটা ছেলেকে পাঞ্জাবি পায়জামা এই মাহফিল উপলক্ষে উপহার দিয়েছে।